আসসালামু আলাইকুম। আজকেরা বিজয়ের অলরেডি দুই দিন শেষ। তো আজকের অনেক মন্তব্য দেখলাম, অনেক বিষয় আশায় চোখে পড়লো, এই জন্য দুটো কথা বলতে আসলাম যে ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা মাহফুজ আলম তিনি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছে যে আসলে সেই পোস্টটা নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে, অনেক আইনজীবী অনেক রাজনীতিবিদরা তাকে অনেক মন্দ বলতেছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে তাদের তারা যে মন্দ বলতেছেন সে নাহলে বলছে, সে তো আসলে বলছে, তার কথা তো যুক্তি আছে। ব্রিটিশ তখন উনিশশো সাতচল্লিশ সালে এদেশ ভাগ করে দেওয়ার পরে পরে ভারত আর পাকিস্তানের যে ভাগটা হয়েছে, তো ওখান থেকে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তো আমাদের ছিল। কলকাতা শহর তখন মনে হয় ভারত ভারত পাকিস্তান, পূর্ব পাকিস্তানের এই যে কলকাতা শহরে ব্রিটিশ যখন যে শাসন করছে তখন ওটা ছিল তাদের রাজধানী, ব্রিটিশের রাজধানী। তো তখন এটা কিন্তু আসলে এই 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 বাংলার অংশ ছিল, হুম, এই বাংলার অংশ ছিল। এই পশ্চিমবঙ্গ পশ্চিম পাকিস্তানি যখন ভাগ হয়ে যাওয়ার পরে মোহাম্মদ আলী জিন্নাহ তখন কী করলো যে যদি আমাদের এই কলকাতা আমাদের দিয়ে দেয় তাহলে আমাদের এলাকা অনেক বড় হয়ে যাবে। এই জন্য সে কী করলো, সে এটারে পূর্ব বাংলা আর পশ্চিমবাংলা দুইটা ভাগে ভাগ করে নিল। দুইটা বাং দুইটা ভাগে ভাগ করার পর কী হলো, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ যুদ্ধ শেষ হলো, তারপর যখন যুদ্ধ শেষ হওয়ার পরে তারা ভারতের কাছে আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ করে তারা কী করলো, ভারতকে ওই পুরো ওই ওই যে কলকাতা শহর দিয়ে দিল। তাহলে তাহলে যে এই এটা তো ইতিহাস, এটা তো আর মিথ্যা কিছু না, এটা কেউ বানানো কথা বলার কিছু অপশন নাই আর কোনো নাই। তাহলে নাইলে কোন যুদ্ধে মানে কোন যুদ্ধে ভারত এই যে পশ্চিমবঙ্গ যে তারা যে দখল নিয়েছে আমাদের পাশ দিয়ে যে এই যে কলকাতা শহরটা কাটে নিয়েছে, এটা কীভাবে তারা দখল করছে আসলে? এটা কিন্তু আলাদা যুদ্ধ করে না, তারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছে, আর সেই যুদ্ধের ফলেই তারা এই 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 শহরগুলো সব নিয়ে নেছে। তাহলে ভারত আমাদের কি দিয়েছে? তার ভারত তো দেখছে যে যখন তাদের চারিদিকে আটকে আসছে, তখন দেখা যায় ওই প্রান্ত দিয়েও ঝামেলা করে, এই প্রান্ত ঝামেলা করে, তখন তারা এই প্রান্তে আসছে, এই প্রান্তে শর্ট করে আমাদেরকে একটা বিজয়ের মতন দিয়ে আস্তে করে তারা তাদের সৈন্যগুলো নিয়ে গেলো। ভারত, আমরা অনেকে তো জানি না যে পাকিস্তানি সৈন্যরা প্রায় তিন বছরের মতন ভারতের কাছে বন্দী ছিল, এবং তাদের এই তাদের জিম্মি করে ভারত তাদের অনেক সুবিধা ভোগ করছে, অনেক কিছু নিয়েছে। এই কলকাতা তখন মনে করেন যে নিয়ে নিয়েছে অটোমেটিকলি। তো আজকের যে নরেন্দ্র মোদী যে আমাদেরকে যে বলতেছে যে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ভারত অনেক ই করছে, ইন্দিরা গান্ধী অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, তারা তো তাদের স্বাধীনতা দেখায়, তাদের বিজয় দেখাইতেছে। আসলে আমাদের বিজয়টা তারা ওই সময় ছিনিয়ে নিয়ে গেছে, যার প্রমাণ হিসেবে তারা রেখে গেছে আমাদের আত্মসমর্পণের ছবি। ওরা আমাদের আত্মসমর্পণের, ওরা আমাদের কাছে আত্মসমর্পণ, ওরা আমাদের আত্মাহুতির ছবি। আসলে তারা আমাদেরকে যা দিয়ে গেছে তার চেয়ে বেশি নিয়ে গেছে। হিসাব অনুযায়ী তো পাকিস্তানের অংশ আমাদের অংশ, ঠিক না? তো পূর্ব বাংলা বা পশ্চিম বাংলা এটা তো বাংলার ভিতরে আসে, তো সেটা আজকেরা হয়ে গেল ভারতের অংশ। আজকেরা আমরা শুধু ছোটো একটা মানচিত্র নিয়ে আসি ওই করে। আসলে আমাদের প্রথম ব্রিটিশ শাসন করছে, এরপর আমাদেরকে ভারত শাসন করছে, এরপর আমাদেরকে এই পাকিস্তান শাসন করছে। আসলে আমাদের আমাদেরকে শাসনে শাসনে রাখতে রাখতে আমাদের আমরা যখন আমরা ষোলোই ডিসেম্বর বিজয় নিয়ে লাফালাফি করি, তখন যে দেশ ভাগ করছে যখন ব্রিটিশ সরকার, তখন তো সেই দেশ এটা এত বড় একটা প্রদেশ ভাগ করতে তাদের সময় দেওয়া হয়েছিল র্যাডক্লিফকে মাত্র তিন সপ্তাহ। তো তিন সপ্তাহের ভিতরে যে জানে না এই এলাকার একটা এলাকার খবর, যে যে জানে না, যে কখনো যে ভারতবর্ষে আসেই না, এমন লোককে দিয়ে তারা এই এটা ভাগ করাইছে। তো সেখানে তো ঝামেলা থাইকেই যায়, ঝামেলা রইয়াও গেছে। আজকেরা লাহোর লাহোর যেটা ছিল আসলে বা যেটা পাকিস্তানের ভিতরে ফেলাই, ভারতের ভিতরে ফেলাইছিল, হ্যাঁ, আবার পরে এটা নিয়ে যুদ্ধ হইতে হইতে এখন এটা পাকিস্তানের অংশ হয়েছে, এটা ভারতের অংশ হয়েছে। বিভিন্ন কায়দায় আসলে ব্রিটিশ চাল দিয়ে গেছে, আমরা সেই চালে চালে হাঁটতেছি। আসলে যখন ব্রিটিশ যখন এদের শাসন করছে তখন এই ব্রিটিশের রাজধানী ছিল কোথায়? তখন এই ব্রিটিশ রাজধানী ছিল এই কলকাতায়। এরা তখন বাংলার অংশ ছিল। তো ওই যারা আমাদের সিনিয়র রাজনীতিবিদরা আছে তারা তখন ওটা নিয়ে অনেক যুদ্ধ করছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেও একসময় এটা নিয়ে অনেক ই করছে, কিন্তু এক পর্যায়ে যাইয়া সবই কেমন ই হয়ে গেছে। এবং আমার দেখা চোখে যে আমাদের যে সেই নবীন, আমাদের সেই যে প্রবীণ যে সিনিয়র নেতারা, তাদের বেশিরভাগই জেলে জেলে ই করছে। বিশেষ করে মাওলানা ভাসানী জীবিত থাকা অবস্থায় উনিশশো একাত্তর সালে সে জীবিত থাকা অবস্থায় তার মুক্তিযুদ্ধে আমরা কোনো অবদান দেখতে পাই নাই। কর্নেল ওসমানী জীবিত থাকা অবস্থায়ও আত্মসমর্পণ সমিতি আমরা তারা দেখতে পাই নাই। তৎকালীন যে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন অস্থায়ী সরকারের, আমরা তারাও দেখতে পাই নাই। আসলে আমাদের বিজয়টা আসলে কীভাবে বিজয় হইলো আর কি আমরা পাইলাম ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না, এখনও বুঝতে পারতেছি না যে আসলে এই যে কলকাতা শহর, এটা তারা এটা ছিল এটা ছিল পশ্চিম পাকিস্তানের অংশ। তো পশ্চিম পাকিস্তানের অংশ কীভাবে আজকে ভারত ভারতের অংশ হয়ে গেল? কোন যুদ্ধের কোন যুদ্ধের কোন যুদ্ধ করে তারা নিয়েছে আসলে? এটা আমার প্রশ্ন। এই প্রশ্নটা আমি সবার কাছে রাখতেছি। আসলে আমি অতটা বুঝি না, তারপর আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি বুঝলাম সেটুকু বললাম যে এই পূর্ববঙ্গ কীভাবে ভারতের অংশ হইল। আজকেরা ভারত কিছু হইলেই সংখ্যালঘু সংখ্যালঘু সংখ্যালঘু। আসলে আমাদের দেশে কোনো সংখ্যালঘু কিছু নাই। বাংলাদেশ সবাই আমরা ভাই ভাই, এখানে হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই। হ্যাঁ, আমাদের ভিতরে আসে না মীরজাফর তো আসেই। আসলে সামান্য একটু লাভের কারণে, সামান্য একটু স্বার্থের কারণে তারা বড় জিনিসটারে হয়তো ভুলে যেতে পারে, কিন্তু সবাই তো আসলে বলতে পারে না। সবাই স্বার্থে এটা চকলেট খাইলে ভুলে দেবে, একদিন গরুর গোস্ত খাইলে যে ভুলে দেবে, হ্যাঁ, একদিন যে ওই একটু ভালো থাকতে পারলে সব ভুলে দেবে, সবাই তো আসলে এরকমের না। তো যাই হোক, বলতে হলে ক্ষমা করবেন, আমার সীমিত জ্ঞানে যেটুকু আমার মনে হইলো যে আমার একটাই প্রশ্ন যে এই কলকাতা শহরকে এই কলকাতা শহরকে পশ্চিমবঙ্গের যে মোহাম্মদ আলী জিন্নাহ সে চিন্তা করলো যে যদি এই শহর ওদেরকে বাঙালিকে দেওয়া হয় তাহলে ওরা অনেক ই করবে, এই জন্য সে কী করলো, আলাদা করে রাখলো, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ দুইটা ই করে ই করে দিল, রাখলো। এই এই গেল এক শোষণ। নাম্বার দুই, যখন আমাদের পাকিস্তান যখন ভারত যখন আমাদেরকে যখন সাহায্য করছে, ভারত আমাদের কবে সাহায্য করছে? ভারত এর আগে আমাদেরকে আশ্রয় দিয়ে সাহায্য করছে, ই করছে, হ্যাঁ, এটা তো আমরা স্বীকার না করার কিছু নাই। কিন্তু মাত্র ডিসেম্বর তেসরা ডিসেম্বর তারা আমাদের সাথে যোগদান করার পর ষোলোই ডিসেম্বর আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, মাত্র ওই কয়টা কয়েকটা দিন। তো তারা এই কয়দিনে আমাদেরকে যা দিয়েছে তার চেয়ে অনেক অনেক বেশি তারা নিয়ে এনেছে, আমাদের সেই পশ্চিমবঙ্গ নিয়ে এনেছে, সেই কলকাতা শহর নিয়ে এনেছে। আজ যদি সেই শহর আমাদের বাঙালির সাথে যুক্ত থাকতো, আজকে বাংলাদেশ থাকতো দক্ষিণ এশিয়ার ভিতরে একটা বড় বড় শহর। আজকে অন্যান্য দেশের মতন বাংলাদেশ এত ক্ষুদ্র হইতো না এবং এত ই হইতো না। আসলে বাঙালিকে সেই ব্রিটিশ হইতে শুরু করে বাংলাদেশ বাঙালি এখন পর্যন্ত সেই একই সিস্টেমে আছে। তো আমাদের সচেতন হইলেই হবে না, আমাদের সচেতন হইতে হইবে, তার সাথে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে, আমাদের আর্থিক, আমাদের অস্ত্রের ভাণ্ডার ই করতে হবে, আমাদের সৈন্য ই করতে হবে। তারপর আমরা সত্যি কথা বলব। সত্যি কথা বলতে গেলে আসলে অনেক সাহস লাগে, সত্যি কথা বলতে গেলে অনেক শক্তি লাগে। সত্যি কথা বললেই হবে না, সেটাকে ফলাইতে গেলে তার ওই অপরাধের চেয়েও বেশি শক্তিশালী হইতে হয়। এই জন্য যদি আমাদের যদি রক্তে শাশুড়ি টান দেয় যে না আমাদের দেশ কীভাবে তারা নিয়ে নিল, সেই প্রশ্নটা আমার সবার কাছে, যদি এটা সবাই দেখেন, আসলে আমার কথা তো ভুলও থাকতে পারে, আমার মনে হয় না যে আমার কথা খুব ভুল হয়েছে, কারণ আমার কথা একটাই যে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এটা পাকিস্তানের অংশ, তো কীভাবে এই পূর্ববঙ্গ এই পশ্চিমবঙ্গ কীভাবে আজকেরা ভারতের হয়ে গেল, এই একটা প্রশ্ন আমার। ভালো থাকবেন, সালাম।